আয়াতুল কুরসি পাঠ করে সামনে ফু অথবা দম করলে কি হয়, আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। ধৈর্যের সাথে যদি আজকের ভিডিওটি দেখতে পারেন আপনার মহা উপকার হবে। আপনার আদরের ধুলালি, আপনার অন্তরের মানুষ, আপনার প্রিয়জন, আপনার আত্মীয় স্বজন অনেক সুখে থাকবে। তাদের আত্মা, তাদের রূহ, তাদের জীবদ্দশায় আল্লাহ তাআলা ডানে বামে উপরের নিচের যাবতীয় বিপদ থেকে তাদেরকে রক্ষা করবে যদি আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, তো সেই কাঙ্ক্ষিত আমলটি আপনি কিভাবে করবেন, অবশ্যই তার কিছু দিক নিদর্শন, নিয়ম কানুন আছে, আপনাকে সেগুলো ফলো করতে হবে। তো সে কথাগুলো জানার জন্য ধৈর্যের সাথে এখন থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অত্যন্ত দামি হতে যাচ্ছে প্রত্যেকটি কথাই। প্রিয় দর্শক, আপনি কখন আমলটি করবেন আমি বলে দিব, এবং এই আমলটি করার জন্য আপনি সর্বপ্রথম নিজে পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা হচ্ছে এই আমলের একটি মূল শিকড়। আপনি যখন ভালোভাবে ওযু করে নেবেন তখন আপনি যে কাজটি করবেন, এশার নামাজ আদায় করবেন। এশার নামাজ আদায় করার পরে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করার পরে আপনি ওই এরপরে এশার নামাজটা পড়ার চেষ্টা করবেন। আর যদি মনে করেন না, আপনি খাবার দাবারের আগেই নামাজ পড়ে নেবেন, অন্যথায় দেরি করলে অলসতা চলে আসতে পারে, তাহলে আপনি যে সময় নামাজ পড়েন ওই সময় আমলটি করার চেষ্টা করবেন। ঠিক এশারের নামাজ যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, একেবারে পরিপূর্ণ হয়ে যাবে, দু রাকাত নফল, দু রাকাত সুন্নত, তিন রাকাত বেতর অথবা নফল আছে, এগুলো সম্পূর্ণ যা যা পাঠ করা দরকার সেগুলো পাঠ করে আপনি কাবলামুখী হয়ে, সোজা কাবলামুখী হয়ে আপনি বসবেন। বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আর দুরুদে ইব্রাহিম হচ্ছে যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। অনেকে যদি না পারেন তাহলে অন্যান্য আর যে দুরুদ আছে সেটি পড়বেন। আপনার কাছে যেটা ভালো মনে হয় সেই দুরুদ আপনি পড়ে নেবেন। আর দুরুদে ইব্রাহিম আমি একবার আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার, তিনবার দুরুদে ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি যে কাজটি করতে হবে, একাগ্রতার সহিত, কায়মনে বাক্যে দৃঢ়তার সহিত আয়াতুল কুরসি পাঠ করবেন। যেমন আমার দিকে একটু ফলো করেন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বাস, এই পর্যন্ত আপনি আয়াতটুকু পাঠ করে নেবেন। যখন এই পর্যন্ত পাঠ করা হয়ে যাবে তখন আপনি আপনার চক্ষু দুটি বন্ধ করবেন। আয়াত আয়াতুল কুরসি পাঠ করার পরে চক্ষু দুটি বন্ধ করে নেবেন। বন্ধ করে আপনার দূরে থাকা প্রিয়জন, দূরে থাকা আত্মীয় স্বজন, দূরে থাকা সন্তানাদি, তাদের আপনি চেহারাটা স্মরণ করবেন। দুই চোখ বন্ধ করে গভীরভাবে চিন্তা করবেন তাদের দিকে, তারা কোথায় আছে, তারা প্রবাসে কি অবস্থায় আছে, তাদের চেহারাটা কেমন, তারা হয়তো এখন কি করতেছে, অথবা জেল হাজতে তারা বন্দী আছে, কাজকর্ম পাচ্ছে না, যে কিছুই হোক তাদের চেহারাটা খুব স্মরণ করবেন এবং আপনার চোখের মধ্যে ভাসাবেন। ভাসিয়ে আপনি একটি ফু দিবেন এই বলে, আল্লাহ আমার সন্তানের উদ্দেশ্যে, আল্লাহ আমার স্বামীর উদ্দেশ্যে, আল্লাহ আমার প্রিয়জনের উদ্দেশ্যে, আল্লাহ আমার এমুক আত্মীয়ের উদ্দেশ্যে আমি আমলটি করছি, আল্লাহ আপনি হেফাজত করুন। এরকম ভাবে তার চেহারার উপর একটি ফু দিবেন। এইরকম ভাবে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন সাতবার। সাতবার পাঠ করার পরে এরকম একই নিয়মে একই সিস্টেমে সাতটি ফু দিবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই স্থানে যে কোনো দুরূদ আপনি পাঠ করতে পারেন, সমস্যা নাই। এরপরে আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আপনার প্রিয়জনের জন্য, আপনার আপন মানুষের জন্য। আল্লাহ তাদের উদ্দেশ্য করে আপনার ঐশী গ্রন্থ আল কোরআন থেকে সবচাইতে বড় সূরা সূরাতুল আল বাকারার একটি গুরুত্বপূর্ণ বিশেষ শক্তিশালী আয়াত আয়াতুল কুরসি পাঠ করলাম। আল্লাহ এই আয়াতের অনেক শক্তি আছে, অনেক ফজিলত আছে, আপনি বলেছেন, আপনার রসুল বলেছে, আল্লাহ সে আয়াতটি পাঠ করে আমার আত্মীয় স্বজনের জন্য, আমার পিতার জন্য, আমার মায়ের জন্য, আমার সন্তানাদের জন্য, আমার স্বামীর জন্য আমলটি করছে। আল্লাহ তারা যেখানে আছে, যেভাবে আছে, তাদেরকে ভালো রাখিয়েন, সুস্থ রাখিয়েন, সকল প্রকার বিপদ থেকে তাদেরকে হেফাজত করিয়েন। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় মা বোনেরা, আপনাদের সন্তানাদি আজ প্রবাসে থাকে, আজ ঘর থেকে অনেক দূরে থাকে, তারা কি অবস্থায় আছে? আপনাদের জন্য তো তারা জান প্রাণ দিয়ে রোদে পুড়ে কাজকর্ম করতেছে, তাদের জন্য কি আমলটি করতে পারবেন না? তাদের শরীর স্বাস্থ্য ভালোর জন্য করতে পারবেন না? অবশ্যই করতে পারবেন, অবশ্যই করতে পারবেন। আপনি তাদের জন্য দোয়া করবেন, পাশাপাশি আমি অধমের জন্য দোয়া করবেন, আমি যেন নিত্য নতুন এরকম আমলি ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করতে পারি, আপনারা যেন এই আমল করে উপকৃত পান সেই জন্য দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Voice OF Quran চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।